আল্লাহ আমারে মরার ঘর থেকে বাঁচায় নিয়ে আসছে ভাই, আমি না হলে আমি ওখানে ডেথ হয়ে যেতাম। আচ্ছা, আমার নাম হচ্ছে শহীদুল ইসলাম, আমি বরগুনা ডিএসবিতে কর্মরত আছি। আমি আর আমার ছোট ভাইটা পারিবারিক সমস্যার কারণে আব্বার সাথে একটু মন মালিন্য ওর, তো এই সমস্যার বাড়িতে আমরা ঘর তুলবো, এই সবাই পারিপার্শ্বিক বাইরে বাইরে, এই কারণে ও আমাকে বলছে যে ভাই একটু বাসায় চলেন যাই। গত পরশু দিন ওকে নিয়ে আমি আব্বার সাথে গেছি, আব্বা একটু মনে রাগ, তো এই রাগ ভাঙার পরশু দিন চলে আসছে। আবার কালকে আবার আমার রিকোয়েস্ট করে বলে ভাই আর একটু লন আব্বার সাথে কথা বলে। এই আমরা দুই ভাই গেছি, যাওয়ার পরে বাড়িতে আমরা কথা টথা বলে বের হয়েছি। আমাদের দরজা দিয়ে হাঁটতে হাঁটতে আমাদের এক ফুপু আছে, শাহজাহান মাস্টারের সাথে একটু কথা বলতেছে ও। এর মধ্যে একজন এসে বলে আপনাদের তো মারবে। আমি কি কেন? বললো যে হেরা বাড়িতে ঢুকেন না, বাড়িতে এরম রড টড নিয়ে ক্ষিপ্ত। আমি কি কেন? কয় আপনার ওই যে রহমান ধরা পড়ছিল, পুলিশ ধরে এনেছে, এই জন্য আপনাদের দোষারোপ করে, সে আওয়ামী লীগের কি জন। তাই আমি বললাম কেন, আমরা কি ধরাইছি, আমরা কি কোথাও ছিলাম? পরে বললো তাড়াতাড়ি চলে যান। এই আমরা হাঁটতে হাঁটতে ও হুন্ডা আস্তে আস্তে স্টার্ট দিতেছে আর আমিও হাঁটতেছি পিছনে। এর মধ্যে দেখি যে দশ বারো তেরো জন লোক, মহিলা টহিলা সবল রান্দা রড টড নিয়ে আতর্কিতভাবে আমাদের উপরে পিছন দিক দিয়ে আইসে, আমাদের তো দাঁড়ানো, আমরা ও হুন্ডা আসতে দাঁড়ানো, এই এলোপাথারি পিটান আর কি। এই অবস্থায় আমাদের রক্তাক্ত জখম করে। পরে আমার মাথায় আঘাত লাগে, এই যে হাত ভেঙে যায়, আমার ভাইটারও অনেক মারছে। তারপরে আমি পড়ে যাই, পড়ে তো রক্তাক্ত অবস্থায় ওরা চলে যায়। এটা হচ্ছে সলেমান তালুকদার, আমাদের বাড়িরই প্রতিপক্ষ। তারপর হলো এই যে সুমন তালুকদার, সেলিম তালুকদার, রহমান তালুকদার, এরা সব শানু তালুকদার। আর রাজনীতি বলতে এরা আওয়ামী লীগ পরিবারের লোক, যেটা জানি রহমানরে ধরছে পুলিশে কয়দিন আগে, সে ওয়ার্ড সভাপতি আর কি। আর সলেমানও কৃষক লীগের জন্য কি ইউনিয়নের আমি জানি না অতটা, হ্যাঁ সহসভাপতি নাকি। তো এদের দাপট আগেও আমাদের এই বিগত দিনে অনেক পিছনের ইতিহাসে যারা কয়েকটা মামলা, আমি চাকরি অবস্থায় ওই আমলে আমি অনেকগুলো মামলা খাইছি এদের দ্বারা, তিনটা চারটা মামলা খাইছি ভাই। আমি একবেলা ভাতও বাড়িতে সুস্থ মতো খাইতে পারি না, আমাদের যেতে দেন। আমি এই দেড় বছর পরে বাড়িতে গেছি কালকে। আমাকে যেই কালকে যে ঘটনায় আতর্কিত যখন বাড়ি শুরু করছে, আমার ভাইটা পড়ে গেছে, ওর মাথায় হেলমেট ছিল, কিন্তু কতগুলো হেলমেটটা গুড়ি গুড়ি হয়ে গেছে। আর আমাদের ওই বাড়ি যদি আমার মাথায় যদি ভালোভাবে আরও দিন আমি হাত দিয়ে ঠেকাইছি, আমার তো মরে যাবে, জায়গায় ডেথ হয়ে যেত। আমাদের তো মারার জন্যই তাদের এই প্ল্যান, পূর্ব পরিকল্পিতভাবে যে তাদের আমাদের নিঃশেষ করে ফেলবে, দুনিয়া থেকে বিদায় করে দেবে আর কি।
গতকালকে আমার বাবা মায়ের সাথে দেখা করার উদ্দেশ্যে বাড়ি যায় এবং বাড়ি থেকে তারা দেখা করে ফেরার পথে তাদের পিছন থেকে সলেমান গ্যাংয়ের সদস্য সুদি সলেমান, তারপর হচ্ছে সুদি রহমান, সেলিম, সুমন, শাহজাহান, শানু সহ তাদের পরিবারের আরও মহিলা সদস্যরা মিলে অতর্কিত হামলা করে এবং তাদের গুরুতর জখম করে। আল্লাহ আর রহমতে আমার ভাই কোনোভাবে মৃত্যু থেকে জীবন ফিরে পায়। তো এই বিষয়টা আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে এটার একটি সুষ্ঠু বিচার আমরা আশা করি। তাদের উদ্দেশ্য ছিল যে আমার ভাইরে প্রাণে মেরে ফেলবে। তো আমার ভাইয়ের মাথায় খুবই গুরুতর আঘাত, তারপরে দুই হাতের আঙুল দুইটা ভেঙে গেছে, তারপরে পায়ে আঘাত আছে, হাতের কনুতে আঘাত আছে। তো তাদের উদ্দেশ্য ছিল যে তাদের প্রাণে এ মেরে ফেলবে। তো আল্লাহ তাআলা তাদের প্রাণে বাঁচাইছে। তো এটার অবশ্যই একটা সুষ্ঠু বিচার চাই, প্রশাসনের কাছে জোর দাবি।